তৈরি করতে পারি পার ডে।
৩৫০-৪০০ গ্রাম মানে Per day
হ্যাঁ, কারণ এখনই তো শীতই তো আপনার 200 গ্রামের উপরে আসে।
এই 200 গ্রাম উপরে আসে।
তাহলে আপনি কালকে
আপনি কি কথা বুঝে শুনে কন নাকি এই হাতে আন্দাজ একটা কথা বলে দিলেই হবে?
না, আপনার আন্দাজের কথা না, আমার যেটা ধারণা আর কি, আমার দিক থেকে
৩৫০-৪০০ গ্রাম একটা মুরগিতে ওজন আসা মানে কি মনে করেন আপনি?
অনেক অনেক কিছু। এই মুরগিগুলো এই শীত না, এইটা যদি আপনার যদি ঠিক মতো খাওয়াইতে পারতাম আমি মনে হয়, আর যদি সমস্যা না হইতো তাহলে এতদিন আমার এই
এটা কিন্তু কোনো খেলা ব্যাপার না এটা। হ্যাঁ, আপনার এই জন্যই তো আমি আপনার মুরগি কেন আমার যে যতটুকু কাজ করছি এত বছর ধরে আমি জানি মুরগিটা তাড়াতাড়ি ওজন আসে, সেইখানে আপনি মুরগি যদি বেশি দেন তো মুরগিটা আপনার খাবে বেশি, আপনার খাবে বেশি, মুরগি বাড়বেও বেশি।
ওয়েট কম আসে।
শোনেন, আমাদের এই সিস্টেমে খাবেও বেশি, বাড়বেও বেশি, কিন্তু মুরগিটা আবার লিটারও ভিজাবে বেশি। তা লিটার ভিজালে আপনার অ্যামোনিয়া গ্যাস হবে। এই জন্য মুরগিটা 1400 স্কোয়ার থাকলে 1400 দেওয়া যাবে না, 1400 থাকলে 900 দিতে পারবেন শীতের দিনে। আর যদি গরমের দিনে হয় তাহলে 700-র উপরে দেবেন না, কারণ 2 স্কোয়ারে একটা মুরগি গরমের দিনে।
দেখ মাদা,
আচ্ছা, এই যে কথাটা বললেন 400 গ্রাম, এ কি বুঝে শুনে বলতেছেন একটা মুরগি?
এটা বুঝে শুনে আমি বলি, আমার এইবারে
এর জন্য কিন্তু অনেক খামারি কিন্তু আপনার গালি দেবে কিন্তু।
আমার কে কি গালি দেব না বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আমার ফসল ভালো হইলেই হয়েছে।
আপনি না না কথাটা বুঝে শুনে বলা লাগবে, কারণ একটা সঠিক তথ্য মনে করেন আপনি তো করতেছেন, আর আমি এটার
জি, এটা আমি যখন প্রথম আমাকে যখন মানে বুঝিয়ে দিয়েছেন, আমি তখন প্রথম করার পরে মানে দুই একদিন খুব বিরক্ত লাগছে যে কি মানে এটা কি কি পসিবল।
হ্যাঁ হ্যাঁ বিরক্ত লাগবে, হ্যাঁ
কিন্তু যখন আমি দেখছি যে 3-4 দিন ব্যবহার করার পরে আমার মুরগির গেট আপ সম্পূর্ণ চেঞ্জ, তখন আমার বিশ্বাস হলো না এটা দিয়ে কিছু একটা হবে।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু এই পর্যন্ত আমরা আসতে পারছি আর এই ওয়েট আসছে, তাহলে এটা যদি সামনের দিকে ভালোভাবে আরেকটু যদি মোটালিটি করতে পারি তাহলে ইনশাল্লাহ আমার মানে আমার মোটিফাই যদি আরো ভালোভাবে করতে পারি তাহলে এই জিনিসটা আরো ভালো হবে।
হ্যাঁ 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 মডিফাই করলে তো ধরো ধরো তো খেয়ে গেছিলেন আমরা না আসতে পারে আমি।
এগুলো মুরগি তো এখন থাকতোই না, হয় মানে ফালানো লাগতো না তো বা বিক্রি করে সেটা আমার
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। সর্বশেষ মানে সব কিছুর মালিক হইছে উপরওয়ালা, আমরা উসিলা মাত্র।
চেষ্টা করছি
আমরা উসিলা মাত্র। কিভাবে ক্ষতির হাত থেকে বাইর করা যায়, একটা খামারির কিভাবে পাশে দাঁড়ানো যায়, তারে কিভাবে প্রযুক্তি দিয়ে, এই যে প্রযুক্তিটা তৈরি করলাম, এই যে ড্রামটা এইভাবে গ্যাস বাইর করা লাগে, এত কিছু করা লাগে, এগুলো কিন্তু একটা প্রযুক্তির অংশ।
এখন চিন্তার বিষয়।
দীর্ঘ 5 বছর বসে এইটাই তৈরি করতে আমার 5 বছর লেগে গেছে, এই পানি ফার্মেন্টেড। এরপর অন্যান্য প্রযুক্তি নিয়ে কাজ করছি। যাক, তারপরে অবশেষে আপনার এইটা দিয়ে মোটামুটি রেজাল্ট পাইছেন।
ইনশাল্লাহ আমি ভালো রেজাল্ট পাইছি। তবে আমি সবচেয়ে বেশি মানে আশাবাদী যে আমি গরমকালটায় খুব ভালো একটা গরম অনেক ভালো হবে, কারণ এইটা
গরমে আরও ভালো রেজাল্ট আসবে। তবে 400 গ্রাম কি আসবে আসলে কি মনে হয়?
ইনশাল্লাহ আমার মনে ধারণা, এবারে রেজাল্ট দেখতেছি তখন আমি মানে আমার ধারণা
আচ্ছা, এই বিষয়ে আমি অতটা ভালো মানে আপনারা যে জিজ্ঞেস করব, এই বিষয়ে আপনি যে মানে 400 গ্রাম পাবেন কি পাবেন না, এটা গরম আসলে বোঝা যাবে, তাই না?
বোঝা যাবে।
তবে এখন আপনি 200 গ্রাম করে পাইছেন।
হ্যাঁ, এখন আমি 200 গ্রাম তো কালকে একটা ভিডিও দিলাম না আপনার 11 কেজি 800, সেখানে আজকে 12 কেজি 500 গ্রাম মতো, মানে 12 কেজি 300 গ্রাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 200 300 গ্রাম।
তাহলে সেখানে আমার 5টা মুরগিতে আপডেট হইতেছে না ডেলি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
আর এটা তো মানে মুরগি তো কি বলবো, এর যে সমস্যা, এই মুরগি যে এখন বাড়ে এইটি তো আমার জন্য কপাল।
আচ্ছা, তো আমরা সর্বশেষ এইটাই পাইলাম যে একটা ভালো একটা সিস্টেম, আর এই ফার্মেন্টেডের মাধ্যমে বায়োটিক সেফগার্ড মেডিসিন দিয়ে খাওয়াইলে ওজন মুরগির খাবারের রুচি বাড়ে, তাই তো?
হ্যাঁ, অনেক খাবার রুচি ভালো,
রুচি বাড়ে, ওজন বাড়ে, আর এইটা সাপোর্ট হিসেবে কাজ করে, ব্যাকটেরিয়া উৎপাদন তৈরি করতে সাহায্য করে এবং ক্যালোরির যে ঘাটতিটা আছে ফিডের ভিতরে সেই ঘাটতিটা এটা পূরণ করে নাকি?
খাবারটার ভিতরে সাপোর্ট হিসাবে কাজ করে। জি জি
আর মেডিসিন দুইটা আপনার ওজনটা বাড়ায়, এই তো নাকি?
বাড়ায়, দোনোটাই ওতপ্রোতভাবে জড়িত, মানে কেউ ছাড়া কেউ, কেউ ছাড়া কেউ দূর
না, দুইটা পক্ষ পরোক্ষভাবে একে অপরের সাথে জড়িত, দুইটাই দরকার, একটা ছাড়া আরেকটা হবে না, এই তো নাকি?
দরকার।
না আর কিছু?
তবে ঠান্ডাটা লাগলেও যদি বেশি ঠান্ডাটা লাগে তো ওই সময় একটু অফরাই, দু একদিন অফরাই গেলে ঠান্ডার ওষুধ করে আবার শুরু করলে, যেমন ওইটা আমার ছিল।
হ্যাঁ, ডোজ করলে সে মুরগি শুরু হয়ে যাবে।
এখন কিন্তু মুরগির আগে যে সময় দেখছেন, এখন শুয়ে শুয়ে রয়েছে, সব ধারে জিমায় থাকতো, লড়তো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই যে 2 দিন খাওয়াইছি মাঝখানে, এখন জুস কালকে কিছু অল্প কিছু, আর আজকে এইগুলা মানে অল্প কিছু দিলাম যে আবহাওয়া তো 2 দিন মতো সূর্য চালাই গেছে, এটা বন্ধ করে দিয়েছি।
আর ওই সেফগার্ড বায়োটিক তো চালাই গেছেন, ওটা বন্ধ করে না, যার জন্যই আপনার এই ইয়াটা চেঞ্জ হয়েছে।
সেফগার্ড বায়োবিটটা চালাই গেছি, শুধু একদিন ফাঁকে দিন অবস্থা খুব খারাপ ছিল, এক বস্তা খাবার চালাইছি শুধু আপনার এই, শুধু এই কোম্পানির ফি সেফগার্ড বায়োবিট ছাড়া বাকিটা
হ্যাঁ, কোম্পানির ফিট। হ্যাঁ, আচ্ছা যাই হোক, তো আমরা পাইলাম কি পাইলাম, ভালো একটা রেজাল্ট পাইলাম, ভালো একটা মানে সমস্যা থেকে উত্তোলন হইলাম। আর এই সমস্যাগুলো সব আপনাদের কাছে যে কিভাবে আমরা উত্তোলন হইলাম এগুলো আমরা তুলে ধরলাম। আর সাথে আমাদের সাথে দীর্ঘ 5-6 দিন ওনার সাথে কাজ করলাম, এই কাজের মাধ্যমে সব কিছু তুলে ধরলাম। তো সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেল ফলো দেন, সাবস্ক্রাইব করেন, এটা আপনার খুশি। যদি আমাদের ভিডিও ভালো লাগে তো চ্যানেল ফলো দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমরা চ্যানেল থেকে কোনো রকম টাকা পয়সা ইনকাম করি না, কারণ আমাদের লক্ষ্য একটাই, প্রত্যেকটা খামারির কীভাবে একটা কর্মসংস্থান তৈরি হবে, স্বাবলম্বী কীভাবে হবে, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
সব।
তো আজকে আমি বিদায় নিতেছি, আমি মোহাম্মদ আব্দুর রহিম। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।